বড়লোকদের বর্ষাকাল।
মম।
ইয়েস মাম্মা, বলো।
কি করছো তুমি জানলার পাশে বসে?
বৃষ্টির মজা নিচ্ছিলাম।
ওয়াও মম, তুমি বৃষ্টি এনজয় করছো? মম শোনো না, আজকে একটু বৃষ্টি পড়ছে, তার মানে আজকেও আমাকে স্কুল যেতে হবে না, তাই তো?
না মাম্মা, এই ঝড় বৃষ্টির দিনে তোমাকে আজকে স্কুলে যেতে হবে না, আজকে তোমার ছুটি। মাম্মা তুমিও আসো, আমার পাশে বসো, দুজন মিলে বৃষ্টির মজা করব।
আচ্ছা মম, আমিও আসছি, তোমার পাশে বসে আমরা একসঙ্গে বৃষ্টি এনজয় করবো। ইয়ে
বসো এখানে বসো। এই বর্ষাকালটা আমার এত ভালো লাগে না মাম্মা, আমি তো চাই সারা বছর এই বর্ষাকালটা থাকুক।
সত্যি বর্ষাকালে একটা আলাদাই মজা আছে।
বর্ষাকাল মানে হচ্ছে ইলিশ, মানে বর্ষায় ইলিশ না খেলে মনেই হয় না এটা বর্ষাকাল। বর্ষাকালে খালি ইলিশ খাও, এত এত খাও আর মজা করো, ফুল এনজয় করো। দাঁড়াও দাঁড়াও মাম্মা, আমি মালতীকে ডাকছি, ডেকে বলছি এই বৃষ্টির দিনে আমার জন্য এক কাপ চা আর তোমার জন্য গরম গরম চাও করে আনতে, ওকে?
হ্যাঁ মম, ডাকো তুমি আন্টিকে।
মালতী।
ম্যাডাম ডাকছিলে আমাকে?
মালতী বলছি যে এই বৃষ্টির দিনে একদম গরম গরম আমার জন্য এক কাপ চা আর মাম্মামের জন্য গরম গরম হচ্ছে কি একদম সুন্দর করে টেস্টি করে চাও আনো। এই বৃষ্টির দিনে পাকোড়া হলে তো জমে যেত, বাট কালকে না আমি সব চিকেন ফেলে দিয়েছি। তো যাই হোক, তুমি কিন্তু আমার জন্য স্পেশালভাবে চা আর মামামের জন্য কিন্তু অবশ্যই চাউটা খুব তাড়াতাড়ি আনো, বেশি দেরি করবে না কিন্তু, বৃষ্টি থেমে গেলে আবার মনে পুরো মুডটাই খারাপ হয়ে যাবে। ফুল এনজয় করছি আমি আর মাম্মা মিলে, তাই না মাম্মা?
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আনছি। এই নিন ম্যাডাম, আপনাদের খাবার দাবার চলে এসেছে।
ও নিয়ে চলে এসছো, দাও। এই তো বেবি, তোমার চাউমিন চলে এসছে, ধরো।
টেস্টি।
আহ দারুণ লাগছে, এই বৃষ্টির দিনে গরম গরম চা তো জমেই যায়।
ম্যাডাম রাত্রে খাবারে কি রান্না করব একটু বলে দিন।
ও হ্যাঁ, রাত্রে মেনুতে হচ্ছে কি তুমি ইলিশ ভাপা করবে আর ইলিশ পাতুরি করবে। ও হ্যাঁ মালতী, ইলিশ পাতুরিটা কিন্তু লাউ পাতাতে করবে।
ঠিক আছে ম্যাডাম।
মাম্মা খেতে ভীষণ ভালোবাসে, আর মাম্মামের পাপার জন্য একটু বেগুন দিয়ে ইলিশ পাতলা করে ঝোল করবে, আর মাম্মামের জন্য কিন্তু অবশ্যই ইলিশ ভাজা রাখবে। তুমি তো জানো মাম্মাম ইলিশ ভাজা খেতে কত ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি মাম্মা ইলিশ ভাজা খেতে ভালোবাসে, আমি ওর জন্য ইলিশ ভাজা তুলে রাখবো।
তাহলে যাও তাড়াতাড়ি আজকে রাতের রান্নাটা সেরে ফেলো, জমিয়ে আজকে খাওয়া দাওয়া হবে।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আমি তাড়াতাড়ি রাতের রান্নাটা সেরে ফেলছি।
গরিবদের বর্ষাকাল।
কি গো?
হ্যাঁ খেন্তির মা বলো।
বলছি সকাল থেকে তো কিছু খাওনি, একটু যদি পেটে কিছু না দাও তাহলে শরীরটা কিভাবে চলবে বলো তো?
খাবার কি আর আমার গলা দিয়ে নামবে খেন্তির মা? 5 দিন ধরে কাজে যেতে পারছি না, এই বর্ষার জন্য সব কাজ শেষ হয়ে গেল। ঘরে একটা দানা পানি নেই, ঠিক করে মেয়েটার গালে দুমুঠো খাবার দিতে পারছি না। এর থেকে কষ্ট একটা বাবার কাছে কি হতে পারে বলো তো?
এরকম করে কেন বলছো বলো তো? একটু যদি না খাওয়া দাওয়া করো তাহলে শরীর তো দুর্বল হয়ে পড়বে, শরীর তো তোমার ভেঙে পড়বে, তখন আমরা কোথায় যাব বলো তো? আমাদের একমাত্র তুমি ছাড়া তো আর কেউ নেই। নাও খাও, খেয়ে নিও। হ্যাঁ। ও মা, মা। হ্যাঁ রে মা বল। মা বলছি আমার স্কুলের জামাটা কি শুকিয়েছে? তাহলে আমি ছাতা নিয়ে স্কুলে যেতাম। না রে মা, আজকেও তোর স্কুলের জামাটা শুকায়নি, এই 5 দিন ধরে যা বৃষ্টি হচ্ছে আজকেও শুকায়নি। কালকে সকালে কালকে যাস। হ্যাঁ মা। ঠিক আছে মা। এই যা, যেটা বলতে এসেছিলাম সেটাই বলতে ভুলে গেছি জানো তো মা, পুরো একদম বিছানার চাদর ভিজে গেছে, ওপর দিয়ে জল পড়ছে, পুরো চাদরটাই ভিজে গেছে, তাই তোমার কাছ থেকে বালতি নিতে এসেছিলাম। এই বর্ষাকালে একটু এরকম জল পড়ে, আমাদের ওপরে টালি ভাঙা আছে না, ওর জন্য। বর্ষাকালে কত সমস্যা, ওপর দিয়ে জল পড়ে, বিছানা টিছানা সব ভিজে যায়, দূর ভালো লাগে না। এই নে, এই বালতিটা নিয়ে যা, পেতে দিবি বুঝলি? দেখিস বিছানার চাদরটা যেন আবার ভিজে যায় না। আচ্ছা দাও। ও মা বলছি শোনো না, সকাল থেকে তো কিছু খাইনি, খুব খিদে পেয়ে গেছে গো। খিদে পেয়েছে তোর? কি দেবো এখন মেয়েটাকে, ঘরে তো একটা বিস্কুটও নেই। শোন না মা, বলছি আমি তো এখনো ভাত করিনি, ভাত হয়ে গেলে ভাতের ফ্যানটা তোকে চিনি দিয়ে গুলে দেবো, তুই খাস। হ্যাঁ মা? ভাতের ফ্যান? হ্যাঁ রে মা, ভাতের ফ্যান খাওয়া খুব ভালো, খেতেও খুব ভালো লাগে, আর এটা খাওয়াও খুব উপকার। তাহলে মা তুমি একটা কাজ করো, আমি গিয়ে একটু ঘুমিয়ে নিই, তোমার হয়ে গেলে তুমি গ্লাসে করে আমাকে দিয়ে এসো, কেমন? মেয়েটা একটু ভাত খেতে চাইলো, তাও ওকে ভাত খাওয়াতে পারলাম না। এই বর্ষাকালটা বড় লোকদের জন্য অনেক ভালো, কিন্তু আমাদের জন্য এটা একটা খারাপ, খুব খারাপ সময়।